আসসালামু আলাইকুম। জার্মান ভাষায় ফারাদ সার্ভিস হচ্ছে বাইসাইকেল সার্ভিস। আর এখানে হচ্ছে আমি ওই আমার সাইকেলের একটু সমস্যা হয়েছে, তো এই সাইকেলকে ঠিক করার জন্য এখানে নিয়ে আস। চলেন ভিতরে ঢুকে দেখি এটার ভিতরে আসলে দেখতে কীরকম। তো এটা আসলে কোনো এরকম দেখতে ব্যাপারটা মনে হয় যে গ্যারেজের মতো বা এরকম না, এটা একটা বাড়ি। এই যে দেখেন এখানে এই যে সুন্দর একটা ছোট টিউবওয়েল আছে, মিনিয়েচারের মতো করে একটা ছোট্ট টিউবওয়েল। আর এই পুরো বাড়িটা একটা ছোট পার্কের মতো করে দেখেন কত সুন্দর করে সিনক্রোনাইজ করে সাজায় রাখছে। আর এই যে এই পাশটাতে হচ্ছে উনি আপনার এই কি বলে সাইকেল মেরামত করে। আমরা বাইরের থেকে যেটা দেখছিলাম যে ফারাদ সার্ভিস, তো এখানে হচ্ছে সাইকেলগুলাকে হ্যাঙ্গিং করে ওই যে উপরে এর মধ্যে। আর ওই যে এখানে দেখেন চেয়ার টেবিল নিয়ে ইনডোর প্ল্যান্ট দিয়ে মানে এত সুন্দর করে সাজাইছে, দেখলে মনে হয় না যে এটা একটা সাইকেলের গ্যারেজ বা এখানে সাইকেল মেরামত করে। আমি একটা সুন্দর কমপ্লিমেন্ট করার পরে ওই লোকটা বলতেছিল যে এই টেবিলে বসে সে হচ্ছে বিয়ার পার্টি দেয়।